এক কাপ চায়ের সঙ্গে আর বিস্কিটের সঙ্গে সবাইকে জানাই গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আর আপনাদের ভালোবাসায় আশীর্বাদে আমি মনি খুব ভালো আছি, আমরা সবাই ভালো আছি। তো আমি নতুন একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকে হলো বৃহস্পতিবার, এখন বাজে সকাল 8:30। তো এখন সমস্ত আশিবাসি কাজ সেরে নিয়ে এখন বসেছি চা খেতে, আর ভাত বসিয়ে দিয়েছি গ্যাসে। তো এদিকে দেখুন হচ্ছে ডালটাও সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে, আর ভাতটাও হয়ে গেছে। আর আজকে বাবান বলছিল একটুখানি চা খাবে আমার সাথে, আসলে চা খায় না, তো আজকে বলছে মা একটু চা দিও। তো সকালবেলা অনেক সকালে উঠেছে, 6টার সময় উঠে বাবান পড়তে বসেছে। তো মুখ টুক ধুয়েছিল, আমি মুড়ি খেতে দিয়েছিলাম। তো এখন একটুখানি আমার সঙ্গে চা বিস্কিট খেলো। এখন এই যে রান্না করছি, তারপরে ভাত খেয়ে নিয়ে স্কুলে যাবে, স্নানটা করিয়ে দেবো, স্নান টান করে খেয়ে দিয়ে স্কুলে যাবে, পরীক্ষা আছে আজকে, সায়েন্স পরীক্ষা বাবানের, তো পড়ছে। আর আমি শাকটা তো আগের দিনকে মানে বেছে টেছে রেখেছিলাম, বেছে ধুয়ে রেখে দিয়েছিলাম, আজকে কেটে নিয়ে ভাজা করে দিলাম। আগের দিন সময় হয়নি ভাজা করার, বেলা হয়ে গেছিলো। আশিস বললো আজকে আর ভেজো না। আর শাক ভাজা করলেই না আশিসের হচ্ছে শুকনো লঙ্কা ভাজা লাগে, তো ওই জন্য আবার দুটো শুকনো লঙ্কা ভেজে ওর জন্য তুলে রাখলাম। একই তেলের মধ্যে আবার ফোড়ন দিয়ে ডালটা বসিয়ে দিলাম। তো তাড়াহুড়ার কাজ ভীষণ, সকাল টাইমটা স্কুল থাকলে তো জানোই সবাই কেমন তাড়াহুড়া লাগে। তো এরকম হুটোপাটি করে করে করছি আর কি, ওই জন্য তাড়াহুড়া করে প্রেশার কুকারেই ডালটা সিদ্ধ করে নিয়েছি। তো মুসুরের ডাল প্রেশার কুকারে সিদ্ধ করলে আশিস খেতে চাইতো না, তো এখন আবার খায়। আর কি করব আমি এখন হচ্ছে তাড়াতাড়ি ডাল সিদ্ধ করলে অনেকটা সময় লাগে, তো তাই প্রেশারেই বসিয়ে দিলে একটু তাড়াতাড়ি হয়। আর আগের দিনকে না ডাল করেছিলাম, ভীষণ পাতলা হয়ে গিয়েছিল, আশিসের পছন্দ হয়নি, তো ওই জন্য আজকে ডালটা একটুখানি ঘন করেই করলাম। ঘন ডালটা খেতে আমারও ভালো লাগে, বাবানও ভালোবাসে। তো এই হলো তোড়া। আর বাবানও স্নান করেছে খালি গায়ে, দেখাতে লজ্জা পাচ্ছে, যাই হোক বেশি দেখালাম না ওকে ওর জন্য। আর আশিস, তোড়া আর আমার ভাত বেড়ে নিয়েছি, বাবান সবাই মিলে খাচ্ছি। তো তোড়াকে বাবান ডাক দিল, এই যে লাল শাকটা এক করা হয়েছিল, লাস্টে এইটুকু হয়েছে।
আমি এখন এসে বসে আছি, যে বাবানকে আনতে গিয়েছিলাম, ওকে নিয়ে এসে বসছি, মানে একদম হাঁপিয়ে গেছি। কারণ হচ্ছে এত দৌড়ে দৌড়ে গিয়েছি, ওকে স্কুলে দিয়ে আমি বাড়িতে এসেছিলাম। বাড়িতে এসে তো এই যে রান্নার বাসন ছিল আর মানে সকালে খাওয়ার বাসন টাসনগুলো মাজলাম, মেজে আর বাবানের জামা প্যান্ট ছিল কয়েকটা, সেটা কাচলাম। তো
দুপুরের পরে একদম সন্ধ্যেবেলায় চলে এলাম। আশিস গিয়েছিল মাছ ধরতে, এই যে মাছ পেয়েছে, এই মাছগুলো ট্যাংরা মাছ, এর সঙ্গে কয়েকটা কই মাছ আছে। আর এদিকে বাবানকে পরোটা ভেজে দিচ্ছি, বাবান খাচ্ছে পরোটা, মাংস দিয়ে খাচ্ছে। তো হচ্ছে আমি একটুখানি ঘুমিয়েছিলাম দুপুরবেলাটা, আর সেরকম কিছু ভিডিও করতেই পারিনি। ঘুমিয়েছিলাম, বাবান আবার খেলতে চলে গেছে, সেই ওর চেঁচামেচিতে, খেলতে মানে উঠোনের মধ্যে খেলছিল, ওই যে বাচ্চাগুলোর সাথে খেলে না কোনো সময়, তো এখন একটু ইচ্ছা হয়েছে দুদিন ধরে খেলছে। তো যাই হোক, তারপরে একদম রাত্রেবেলা তারপরে বাবানকে পড়তে বসাতে হয়েছিল, আর পারিনি ভিডিও টিডিও করতে, পরীক্ষার সময়টা এভাবেই যাবে। রাত্রেবেলা বাবার আশিস বানালো বিরিয়ানি। তো গুড নাইট, সবাই ভালো থাকবে।